আমরা হোটেল থেকে চলে এসেছি ঢাকা দক্ষিণে সিলেটের শ্রী চৈতন্য মহাপ্রভুর পৈতৃক বাড়িতে। তো এটা নিয়ে আমাদের এই মন্দিরটা পুরোটাই দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ হ্যাঁ মনোযোগ। অনেকগুলা সিঁড়ি, সিঁড়ির পর হচ্ছে মন্দিরের নাম। তারপর আবার সিঁড়িতে উঠতে হবে। তো সিঁড়িতে উঠলে আমরা মেন মন্দিরে যেতে পারবো। মন্দিরে ঢোকার আগে আমাদেরকে জুতা খুলে নিতে হবে।
ঠাকুর দাদা আর এখানে হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর দাদা ঠাকুর শ্রী উপেন্দ্র মিত্র মিশ্রের আর শ্রী তার ঠাকুর
শ্রী শ্রী তার পাশের মন্দিরটাতে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতা এবং পিতা। ইনি হলেন কলিযুগের শ্রী চৈতন্য মহাপ্রভু এবং কৃষ্ণ। এটা হচ্ছে পঞ্চতত্ত্ব, যার মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভু একজন।
এদিকে নয়, এদিকে
আপনারা যদি এর কাহিনী আরো ভালো করে জানতে চান তাহলে ইউটিউবে দেখবেন। হচ্ছে কি
শ্রী চৈতন্য মহাপ্রভুর পুরাতন নিবাস। এই সিঁড়িগুলি খুবই বিপজ্জনক, তাই আমরা পাশ দিয়ে যাচ্ছি।
এটা তো আরো বেশি, এটা না, আমরা ভুল, আমরা মনে হয় ভুল তথ্য দিয়েছি, সরি।
এটা এটা আরো অনেক দূরে,
পাহাড় পাহাড় কি কম উপরে, আর উপরে।
আর উপরে আমি ভিডিও দিই
তো গাইস আপনারা যখন আসবেন তখন উপরে উঠিয়ে আমাদের শক্তি নাই, দুর্বল।
না, এটা পরে ভিডিও ইয়ে করিস।
My God, guys.
চৈত্র মাসের রবিবার দিন করলো। এবার বন্ধ কর। আসো,
যে কোনো একটা রবিবার।
এই স্নিগ্ধা আসো। কি পাহাড়ি মুরগি নিয়ে।